তুমি ব্যর্থ হয়েছ, এটা শুনে আমার ভালো লাগলো, কারণ যে মানুষ জীবনে একবারও ব্যর্থ হয়নি সে আসলে কখনো চেষ্টাই করেনি। তুমি চেষ্টা করেছো বলেই আজ তুমি ব্যর্থ হয়েছ। তবে এটা তোমাকে বিশ্বাস করতে হবে, তুমি একদিন সফল হবে। এই ব্যর্থতার মাঝেই তুমি সফলতা খুঁজে পাবে। ব্যর্থতা তোমার শত্রু না, এটা হলো তোমার গোপন শিক্ষক। ব্যর্থতা তোমাকে শেখাবে কোথায় ভুল ছিল, কারা পাশে ছিল আর কারা পাশে ছিল না, আর কীভাবে নিজের উপর আবার দাঁড়াতে হয়। সফল মানুষ মানেই সেই না যে একেবারেই জয়ী হয়েছে। সফল মানুষ সেই যে দশ বার পড়েছে কিন্তু এগারো বার উঠে দাঁড়িয়েছে, এগারো বার উঠে দাঁড়ানোর সাহস জাগিয়েছে। তোমার ব্যর্থতা তোমাকে থামিয়ে দেবে না, কখনো থামিয়ে দিতে পারবেও না, যদি তুমি নিজে থেকে থেমে না যাও। মনে রেখো, ভেঙে পড়া লজ্জার না, উঠে না দাঁড়ানোটা লজ্জার। ব্যর্থতাকে ভয় পেও না, ভয় করো সেই দিনকে যেদিন তুমি আর চেষ্টা করতে চাইবে না। তোমার স্বপ্ন এখনো বেঁচে আছে, হয়তো একটু ধুলি মলিন, কিন্তু হারায়নি। তাই এখন ওই সময় ধুলো ঝেড়ে উঠে দাঁড়ানোর, আবার শুরু করার, নিজের কষ্টকে শক্তিতে পরিণত করার, কারণ তোমার গল্প এখনো শেষ হয়নি, সবে মাত্র শুরু।